তা খেলো ওরা দেয়া করলাম শালা কেমন থাকলো না।
এই বাড়ি কোনে? হ্যালো, বাড়ি কোথায়? পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগলই মানুষ, আর আমরা যা আছি সব হলো অমানুষ। স্যার আপনি কোন কোন থানার ওসি? এ স্যার কোন থানার ওসি আপনি? হ্যাঁ, ও, খাওয়ার সময় কথা বলতে হয় না, এই জন্য কই কথা বলতেছে না নাকি? হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আর কিছু খাবে? হ্যাঁ, চা খাবে? এ খালেক ভাই, এটা চা দাও, চা দে পরোটা দাও, বলে সেই স্বাদ লাগে। কো চা কো দাও। এই যে ধরো চা দাও, চা দিয়ে রুটি দেখাও।
আছে তো, চিন্তা না, দিয়ে নিবি।
এইভাবে না, এইভাবে না, এখানে রাখো, এখানে রাখো। এই যে এরকম ভিজাও, এরকম ভিজাও, এর মধ্যে ভিজাও, নাও ভিজাও, ভিজাও, ভিজাও। ও ভিজাইবো না, দেখছো গরম গরম লাগে। পিছনে আর এক পাগল আছে, এরে ভালো আছে, ওটা খালি খাইবো। তাই চুল কেটে দিম, গোসল দিয়ে দিম। ভালো আছেন? সাগরের দোকানে চুল কেটে দিম, চলো।